দর্শক দেখেন, আপনাদেরকে এই কামিজটা আপনাদেরকে ধোয়াটা দেখিয়েছিলাম, ঠিক আছে? মানে ধোয়া তো না, আমি এটা আপনাদেরকে দেখিয়েছি হলো আপনারা যে কামিজটা কোনো কোনো কামিজ আছে বাঁকা হয়ে যায় বানানোর পরে, হ্যাঁ, এই বানানোর পরে বাঁকা যেটা হয় সেটা আর এই সমস্যাটা হবে না। এই কামিজটা যেভাবে আমি কাটিং করতেছি, ঠিক আছে, আপনাদেরকে দেখিয়েছি। এটা এইটা আপনাদের কামিজ কতগুলো আছে বানানোর পরে বাঁকা হয়ে যায়, আমরা নতুন বানিয়ে দেই বাঁকা হয়ে যায়। এটার কারণ হলো এই যে কাপড়টা যে আমাদের ধোয়ার পরে যে মানে মানে ধোয়ার পরে তো না, হ্যাঁ ধোয়ার পরে বাঁকা হয়ে যায়, কিন্তু এখানে আমি ধুই নাই, কিন্তু হালকা পানি দিয়ে ছিঁড়ে নিয়েছি যেন এই যে কাপড়ের যে মারটা, মার অংশটা মার অংশটা আপনার মানে এলোমেলো যেটা থাকে সেটা সঠিকভাবে ছেড়ে দেবে কাপড়টা। এই দেখেন, এই যে এখানে মিলাচ্ছি কিন্তু ওখানে মিলছে না। হ্যাঁ, এই জিনিসটার কারণে আমাদের জামা বাঁকা হয়ে যায়। আগে কিন্তু কাপড়টা ভেজার আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, ভিডিওটা দেখে নেবেন। এই যে এক সমান এক সাইড, এই এই সাইড এবং ওই সাইড, দুই সাইডে কিন্তু এক সমান এক সমান ছিল। এই যে এই সাইড সমান করছি, ওই সাইডও সমান ছিল, কিন্তু একটু কাপড়টা ভিজিয়ে নেওয়ার কারণে এই কম বেশিটা হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই কাপড়টার কম বেশিটা যা হওয়ার কিন্তু এখন হয়ে গেল, ঠিক আছে? এই ভেজানোর পরে, আগে কিন্তু কম বেশি ছিল না, তার মানে কাপড়ের যেটা মার দেওয়ার যে কারণে যে সমস্যাটা ছিল এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা জামাটা যদি বানাই একদম সঠিকভাবে সঠিকভাবে হয়ে যাবে, কোনো বাঁকা তারা হবে না, ঠিক আছে? তাহলে এই কাটিংটা এখন আপনারা দেখেন যে কাটিংটা এখন করতেছি। আচ্ছা, মনোযোগ সহকারে কাটিংটা দেখবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। আর আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের মতামত এই বিষয়ে কি আপনারা জানাবেন, ভিডিওগুলো কেমন লাগে এবং আরও কিভাবে আপনাদের করলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, আপনারা এই যে জিনিসটা আমি ভিডিওটা আপনাদেরকে দেখালাম যে এই যে ভেজানোর পরে যে কাটিংটা করলাম, আপনাদের মনে যে এটা প্রশ্ন জাগতে পারে যে না এটা আমার সঙ্গে একমত না আর কি, সেই হিসাবে আপনারা আমাকে কমেন্টে লিখবেন যে এই বিষয়টা আমিও আপনাদের কাছ থেকে জানতে পারবো, ঠিক আছে? আপনারা এই বিষয়টা আমাকে জানাবেন। তা মাপটা দেখেন এখন, এই যে মাপটা হচ্ছে বাড়ান না একটু। আচ্ছা, মাপটা হচ্ছে সাড়ে বিয়াল্লিশ লম্বা, সাড়ে আঠারো বডি, আর সাড়ে পনেরো ইঞ্চি হলো পেটের মাপ, সাড়ে সতেরো হিপের মাপ, ঠিক আছে, গোল গলা। আচ্ছা, তারপর হচ্ছে এটা হচ্ছে শোল্ডার হচ্ছে সাড়ে এগারো, সাড়ে চোদ্দো হচ্ছে হাতার লম্বা, সাড়ে পাঁচ হাতার মুখটা, ঠিক আছে, হাতার মুখটা সাড়ে পাঁচ, আর বাইশ ইঞ্চি হচ্ছে ঘের, আর আঠারো ইঞ্চি হচ্ছে ওপর থেকে নিচ পর্যন্ত পুরা ফাড়াটা হবে। তাহলে এখন মাপের হিসাব আমাদের হয়ে গেল। এখন আমরা কাটিং ডাইরেক্ট করতেছি, দেখেন। আচ্ছা, আমরা প্রথমে ঘেরের মাপটা নিয়ে নেবো। বাইশ ইঞ্চি যখন আমাদের বাইশ ইঞ্চিটা নিয়ে নেব, এই যে এখানে আমরা এক সাইড থেকে বাইশ ইঞ্চি ঘের নেবো। দেখেন বাইশ ইঞ্চি সেলাইয়ের জন্য আমি হাফ ইঞ্চি পৌনে এক ইঞ্চি পরিমাণ নিয়েছি। তাহলে এখানে আমরা এভাবে সমান করে এক সমান করে নেব। এই যে সুন্দর করে বেছে নিলাম। এভাবে আপনাদের জামা কাটিং করলে আপনাদের কোনো কোনো বাঁকা তারা কোনো সমস্যা হবে না। যে কাপড়টা আপনার সন্দেহ মনে হবে যে কাপড়টা বাঁকা হতে পারে, একটু পানি ছিটিয়ে দেবেন এবং কাটিংটা করবেন, আপনাদের জামা আর আঁকা বাঁকা হবে না। এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না এবং এই সমস্যাটা কিন্তু চিরকাল চলতেই থাকে। কিন্তু এই কাজটা করলে আপনাদের এই সমস্যাটা একদম ক্লিয়ার হয়ে গেল। লাল চক মনে হয় নাই না? আচ্ছা, তাহলে এখন দেখেন আপনারা এখানে এখানে মানে কম বেশি যা হয়ে গেছে, কম বেশিটা আপনারা এভাবে কম বেশিটা আপনারা কেটে ফেলে দেবেন। চকটা কাজ করতেছে না, একটু মাথাটা ক্লিয়ার করে নিতে হবে যেন লিখতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে এভাবে এই চকের মাথা দিয়ে নিলাম। হয়তো দেখা যাচ্ছে কম একটু, যেহেতু সাদা চক, সেটা দিয়ে মার্কা দেখা যাবে কম, বোঝা যায় না। লালটা হলে ভালো হতো। আচ্ছা, তাহলে আমরা নীলটা দিয়ে দিই।
এই যে আমাদের হলো লম্বা, এখান থেকে লম্বা হচ্ছে সাড়ে বিয়াল্লিশ, এই যে সাড়ে বিয়াল্লিশ এখান থেকে দিয়ে দিলাম সাড়ে বিয়াল্লিশ। এই যে লম্বার মাপ, এটা হচ্ছে আমাদের সেলাই, উপরেরটা, উপরে একটা মার্কা হবে সেলাইয়ের জন্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে মহড়াটা আমরা নিয়ে নেব। বডি আছে সাড়ে আঠারো, মানে সাঁইত্রিশ বডি, ঠিক আছে। আমরা এখানে ছয় ইঞ্চি কাটতে পারি। আচ্ছা, এখান থেকে মাপটা হলো ফাড়ার মাপটা আমরা এখান থেকে দিয়ে নেব আঠারো ইঞ্চি। এই যে আঠারো ইঞ্চিতে আমাদের এখানে হলো হিপের মাপ, দর্জির ভাষায় এটাকে হিপ বলা হয়, ঠিক আছে। কোমরের নিচের অংশটাকে, এটা হচ্ছে যে মানে পেটের নিচের অংশটাকে, এটা হলো পেটের অংশ, এটা হচ্ছে বডি। চকটা একটু দেখা যাচ্ছে কম, লাল চক শেষ হয়ে গেছে। আচ্ছা, তারপরে এখানে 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 হচ্ছে আমাদের বডিটা এখন মাপ দেবো সাড়ে আঠারো, সাড়ে আঠারো অর্ধেক হচ্ছে সোয়া নয়, সোয়া নয় দিলাম। এখানে হচ্ছে পেটের মাপ হচ্ছে সাড়ে পনেরো, এই যে সাড়ে পনেরোতে দিয়ে দিলাম। সাড়ে পনেরো অর্ধেক হচ্ছে পৌনে আট, পৌনে আটে দিলাম। তারপর দিলাম, তারপর হচ্ছে পেটের হিপের মাপ হচ্ছে সাড়ে সতেরো, সাড়ে সতেরোর অর্ধেক হচ্ছে নয়ের দুই পয়েন্ট কম, এই যেটা দিয়ে দিলাম। এখানে হলো বাইশ ইঞ্চি ঘের, ঘের দিয়ে দিলাম। তাহলে এখন আমরা এখন মার্কাটা এভাবে টানবো, এই এখান থেকে ডাইরেক্ট স্কেলটা বরাবর ধরে এভাবে, চকটা ঠিক মতো মার্কা ওঠে না, তারপর একটু জোরে জোরে মার্কাটা দিলাম যেন মার্কাটা একটু আপনারা দেখতে পারেন। এই যে এখান থেকে সুন্দর করে এই যে, ঠিক আছে। এখান থেকে আপনারা এক ইঞ্চি সোয়া এক ইঞ্চি এভাবে একটা মাপটা দিতে পারেন, ঠিক আছে। কিন্তু এটা আপনাদের শুধু এটা এই মাপ দিয়ে দিলেই হবে না, কেন এখানে আপনাদের সুন্দর করে যেন মহাটা এখানে সুন্দরভাবে এই যেভাবে ক্লিয়ার ভাবে বসে যায়, ঠিক আছে। আমরা এটা আপনারা তারপর কোনো সময় এটাও দিতে পারেন। এই যে যেমন এটা আপনাদের ডিব্বাটা আছে, এটা বড় সাইজের ডিব্বায় যেভাবে আপনারা মহাটা দিতে পারেন, এই যে এভাবে এভাবে টানতে পারেন, ঠিক আছে। তাহলে আপনাদের এই জায়গাটা মহাটা গোল হয়ে গেল। আচ্ছা, তাহলে এখন মার্কা আমাদের শেষ, এখন কাটিংটা করে ফেলবো। দেখেন এখানে এই যে এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমাদের এখানে ঠিক থাকবে, এখানে হাফ ইঞ্চি ঢালু দিয়ে দেবো। একটু মহারাটা মাপ দিয়ে নেই। এই দেখেন এখানে সেলাই পর্যন্ত বাদ দিলাম এখানে, তারপর এখানে ঘুরে ঘুরে দেবো। এই যে আমার সাড়ে আটের মতো আছে, ঠিক আছে, সাড়ে আট। হ্যাঁ, এরকম আপনার এটা বডি আপনাদের ঠিক আছে, সাড়ে আট পনেরো নয়ের মতো হয়ে গেছে। আচ্ছা, এখন এই যে নিচের বর্ডার আমরা কেটে ফেলবো এভাবে। ওকে, তারপর এই যে আমরা বাড়তি কাপড় এখানে রাখলাম, রাখার পর আমরা এই বডিটা কেটে ফেললাম। একদম সহজ, কোনো কঠিন বিষয় না কামিজ কাটিং করা। শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখলেই এগুলো করতে পারবেন। আর কোথাও প্রশ্ন থাকলে আপনাদের মতামতটা আপনারা কমেন্টে লিখবেন, আমি আরো একটু ক্লিয়ার হয়ে যাব, আরো ভাবে আরো যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে আপনাদেরকে বুঝাবো। আচ্ছা, এটা আমাদের বডি কাটিং হয়ে গেল। এখন এখানে গলার বিষয়টা, এখানে আমি গলাটা যেহেতু বকরম দিয়ে দেবো এই জন্য গলাটা আমি এখানে কাটলাম না। গলাটা কাটা এখানে সিম্পল একদম সোজা। এখান থেকে আপনার পাঁচ ইঞ্চি নিতে পারেন, সাড়ে পাঁচ নিতে পারেন, কিন্তু সচরাচর পাঁচ ইঞ্চি এখান থেকে আপনারা পাঁচ ইঞ্চিতে মার্কা দেবেন, তাহলে আপনাদের আপনার সব সবগুলোতে আপনার হয়ে যাবে, ঠিক আছে। ছোট বাচ্চার ক্ষেত্রে বাদ, এখান থেকে এখান থেকে আড়াই ইঞ্চি, ঠিক আছে। গলাটা একদম গোল হয়ে গেল, স্কোয়ার ভাবে একদম সুন্দর। এই দেখেন এখানে সুন্দর করে আপনারা গলাটা এই যেভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে গলাটা গোল করে দিচ্ছি, হয়ে গেছে। তাহলে এখানে একটা আমাদের এটা মার্কা দিতে হবে, এখানে একটা মার্কা, এখানে একটা মার্কা, ঠিক আছে। এটা হলো এ পর্যন্ত আমাদের মাপগুলো হবে। তাহলে আমাদের বডি কাটিং হয়ে গেছে। এখন আমাদের হাতা কাটতে হবে। হাতাটা হাতা হচ্ছে দেখেন কাপড়ের বহরটা কম, এই কারণে আমাদের বহর কম হলে আমাদের যেভাবে হাতা হয় সেভাবে বানাতে হবে। এখানে আপনাদের এভাবে আপনারা নিতে পারেন, যেমন এখানে কিন্তু বহরটা কম, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের হাতায় জয়েন দিতে হবে। জয়েন্টটা আমরা এভাবে দিতে পারি, এই যে এভাবে এক পার্ট এক পার্ট আমরা দিয়ে নিতে পারি, ঠিক আছে। মানে ব্যাক ব্যাক পার্ট থাকবে, এক পার্ট থাকবে, এক পার্ট থাকবে না, কিন্তু আমরা এটা করবো না, এটা আমরা ডাইরেক্ট মাঝখানে জয়েন্টটা দিয়ে দেবো। এটা যখন গোল গলা আছে সেক্ষেত্রে আমাদের বরাবর আমাদের জয়েন্টটা যদি দিই তাহলে এটা আরো ভালো হবে।
তাহলে দুই পাশে যেহেতু জামাটা গায়ে দিতে পারবে, তাহলে আমরা মাঝখানে জয়েন্টটা দিয়ে দিই। যদিও কাস্টমার এটা কমপ্লেন দিতে পারে, কিন্তু কাস্টমারকে এটা বোঝানো যাবে, ঠিক আছে। সাড়ে পনেরো নিচে কাপড়টা এভাবে নেবো। এই যে আমি একবারে চারটে হাতা কাট, মানে দুইটা হাতা কাটতেছি। এই যে এখানে ডাবল পার্ট আছে, এখানেও তো ডাবল পার্ট একসঙ্গে। এই যে এই যে এখানে চার পার্ট নিয়ে নিছি। ওকে, এখন আমাদের মেইন মার্কা হচ্ছে এইটা, এটা অ্যাকুরেট মার্কা, ওটা আমি সেলাইয়ের জন্য কাপড়টা রাখলাম। তারপর এখানে এখানে সেলাই যে বাদ যাবে এটার জন্য এখানে কাপড়টা রাখতে হবে, সেলাইতে এটা ডাবাতে হবে, এটা মার্কা দিয়ে দিলাম। আচ্ছা, এখান থেকে আমরা এখন দেখেন হাতা নাম্বারটা হচ্ছে সাড়ে পনেরো, এই যে সাড়ে পনেরো হাতা, সাড়ে পনেরো দিলাম। এখানে সেলাইয়ের জন্য এই মার্কাটা, এখান থেকে আপনারা তিন ইঞ্চি পরিমাণ ডাউন দিতে পারেন। এই যে তিন ইঞ্চি পরিমাণ ডাউন দেবেন, মহড়া ডাউনটা, ঠিক আছে। চকটা ভালো না, লেখাগুলো ঠিক মতো দেখা যাচ্ছে না, এটা আপনারা সাড়ে সাত দিয়ে দিলে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে সুন্দর করে এই যে এখানে একটা মাপ দিয়ে দেবেন এখন, এই যে আমাদের সাড়ে আট, ঠিক আছে। চকটাতে কোনো শান্তি পেলাম না, দাগগুলো উঠানোর চেষ্টা করলাম। এই যে মুখটা হচ্ছে সাড়ে পাঁচ, আপনারা এভাবে মার্কাটা দেবেন এই যে এখানে। তারপর স্কেলটা ঘুরিয়ে এই জায়গাটা হাতার মুখটার দিকে শেপটা একটু কম থাকে, এই যে এটা এভাবে দিয়ে দিলেন। ওকে, হাতা কাটিংটা করে ফেললাম। এখন আর দেরি করতেছি না, ভিডিওটা লং হয়ে গেছে। লং ভিডিও দেখতে আপনাদের বিরক্ত বোধ মনে হয়, তারপরও এটা লং হলেও আপনাদের পুরোটা দেখতে হবে। পুরোটা না দেখলে আপনারা কিছু কিছু অংশ আপনারা বুঝতে পারবেন না। এটা আরেকটু সুন্দর করে নিলাম। তারপর এখানে মাপটা দিচ্ছি, এই যে এখান থেকে এই যে আমাদের সাড়ে আট হচ্ছে মহড়া কাটা আছে, সেভাবে আমি হাতাটাও কেটে ফেললাম, দেখেন। ওকে, তাহলে দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল।